আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইরেক্ট প্রশ্ন করতে চাই, যদি নাইনটি পার্সেন্ট বিহারি কলকাতা পৌরসভায় না থাকতো তাহলে কি পলাশ অধিকারী, যদি নাইনটি পার্সেন্ট বাঙালি থাকতো তাহলে কি পলাশ অধিকারীকে ব্যাঙ্গালোরে গিয়ে কাগজ কুড়োতে হতো? তাকে জেলে ঢুকতে হতো বাংলাদেশি হিসেবে? প্রশ্নের উত্তর তৃণমূল তৃণমূল কংগ্রেসের দেওয়া উচিত। এই সব কিচ্ছু থাকবে না কিন্তু, পশ্চিমবঙ্গ এবং কলকাতা বাঙালির হবে, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। এই বাংলার মাটিতে বাঙালিকে ধ্বংস করার এই পাপ যখন আটকাবে বাঙালি, তখন কোনো দল, কোনো পতাকা, কোনো ধর্ম কিচ্ছু দেখবে না, কিচ্ছু দেখবে না। এটা কিন্তু গ্যারান্টি, সেই দিন আসছে। এই taraksingh প্রচন্ড বাঙালি বিদ্বেষী, তৃণমূলের কাউন্সিলর, এই পাশে সে এই গঙ্গার পাশে একটা ঘাট ইয়েকে বলে সরকারের মাধ্যমে দখল করলো এবং সেখানে gangaaroti হচ্ছে, সব হিন্দুস্তানি পুরোহিত, ওদের কিন্তু পয়সা পায়। পশ্চিমবঙ্গে গঙ্গা পুজোর ইতিহাস হাজার হাজার বছরের, কই সেখানকার পুরোহিত তো আনা হলো না। ইউপি বিহার স্টাইলে করছো, আর এলাকাটা পুরো ওই সন্ধ্যেবেলা তখন এখানকার যতই নব্বই শতাংশ তারা সব জোটে, মানে একটা গঙ্গার ধারে একটা পাশ একটা সরকারি সিলমোহর নিয়ে বাঙালি মুক্ত করে দেওয়া হলো। এবার বলছি পলাশ অধিকারীর কথা। পলাশ অধিকারী পূর্ব বর্ধমানের জামালপুরের এসসি পরিবারের সন্তান পলাশ অধিকারী। কেন তার কথা বলছি? এই নব্বই শতাংশ বিহারি কাজ করে কলকাতা পৌরসভায়। কারণ এই পলাশ অধিকারী যখন বিজেপি শাসন ছিল কর্ণাটকে, তখন ব্যাঙ্গালোরে গেছিল সপরিবারে তার স্ত্রী শুক্লা অধিকারীকে নিয়ে কাগজ কুড়োতে। সে কাগজ কুড়োনির কাজ করত এবং এই পলাশ অধিকারী তার স্ত্রী শুক্লা অধিকারী এবং তদ্দিনে তার সন্তান হয়ে গেছে, কয়েক মাসের সন্তান আদি অধিকারী, এদেরকে বিজেপি বাংলাদেশি বলে জেলে ঢোকায় ব্যাঙ্গালোরে। এক বছর ধরে জেলে থাকে। তারপরে যখন banglapokkho তার পাশে থাকে, বেল উকিল এইসবের জন্য চেষ্টা চরিত করতে থাকে। তারপরে যখন কংগ্রেস শাসন আসে ওখানে, বিজেপি যখন হেরে যায়, সিদ্দারামাইয়ার গভর্নমেন্ট আসে, তখন বেলটা পায়।
আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইরেক্ট প্রশ্ন করতে চাই, যদি নাইনটি পার্সেন্ট বিহারি কলকাতা পৌরসভায় না থাকতো তাহলে কি পলাশ অধিকারী, যদি নাইনটি পার্সেন্ট বাঙালি থাকতো তাহলে কি পলাশ অধিকারীকে ব্যাঙ্গালোরে গিয়ে কাগজ কুড়োতে হতো? তাকে জেলে ঢুকতে হতো বাংলাদেশি হিসেবে? প্রশ্নের উত্তর তৃণমূল তৃণমূল কংগ্রেসের দেওয়া উচিত। এই সব কিচ্ছু থাকবে না কিন্তু, পশ্চিমবঙ্গ এবং কলকাতা বাঙালির হবে, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। এই বাংলার মাটিতে বাঙালিকে ধ্বংস করার এই পাপ যখন আটকাবে বাঙালি, তখন কোনো দল, কোনো পতাকা, কোনো ধর্ম কিচ্ছু দেখবে না, কিচ্ছু দেখবে না। এটা কিন্তু গ্যারান্টি, সেই দিন আসছে।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.